আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে গিয়ে ঢাকা থেকে কলকাতা দর্শনা পোর্ট দিয়ে। তো আজকে আমরা চিপ প্রাইসে মাত্র 500 টাকায় কীভাবে ঢাকা থেকে কলকাতা যাওয়া যায় ইনশাল্লাহ আপনাদের সেটা দেখাবো। মাত্র 500 টাকা ঢাকা থেকে কলকাতা। তো ইনশাল্লাহ আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমি ইনশাল্লাহ আজকে ঢাকা থেকে রওনা দিয়েছি। আমি এখন আছি কমলাপুর রেল স্টেশনে। আমরা সুন্দরবন এক্সপ্রেস দিয়ে যাব দর্শনাতে। দর্শনা থেকে ইমিগ্রেশন ক্রস করে আমরা আবার যাব হচ্ছে গিয়ে আমরা ইমিগ্রেশনের সব ফর্মালিটি শেষ করে কাউন্টার থেকে টিকিট নিয়ে এখন যাচ্ছি শিয়ালদা রেল স্টেশনে। আমরা এখন ট্রেনে আছি। এই যে এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে আপনার জনপ্রতি 30 রুপি করে রাখবে টিকিট। ইমিগ্রেশনের এখানে ট্রেন আছে, ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো মুহূর্তে নিতে পারেন আর কি। টিকিটের জন্য কোনো সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে ট্রেনের টিকিট, ট্রেন। আমি একটু ট্রেনটা একটু দেখাই। আঙ্কেল কেমন লাগলো?
আরে খুব ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই।
হ্যাসেল কেমন হলো?
হ্যাঁ
মানে হ্যাসেল হইলো কেমন? মানে দৌড়াদৌড়ি
না হইছে, দৌড়াদৌড়ি হইলেও এখানে কোনো পয়সা টয়সা লাগে নাই।
লাগে নাই?
হ্যাঁ, এই সবাই সুন্দরভাবে সহযোগিতা করছে, কোনো পয়সা লাগে না।
পয়সা লাগে নাই।
হ্যাঁ, আর অন্যান্য ছুটির মধ্যে ওখানে পয়সা টয়সা লাগে, এখানে এক পয়সা লাগে না।
হ্যাঁ,
কোনো বলে না যে আমাকে পয়সা লাগে, এই জন্য ভালো লাগে।
এখন দেখলেন আপনারা আমাদের সাথে আসছে উনি বাংলাদেশ থেকে আঙ্কেল। তো এখন আমরা যাচ্ছি, আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে। এই যে আমরা এখন যাচ্ছি কলকাতা শিয়ালদা। তবে মজার ব্যাপার হচ্ছে ট্রেনের যতগুলো সিট আছে সবগুলো সিট লোহার, এরকম ভালো কোনো সিট নাই বললেই চলে আর কি। অবশ্য উপরে ফ্যান আছে ভালো। হ্যাঁ,
Well, you only need the light when it's
এরকমই হবে seat.
Seat এরকমই হয় ট্রেন।
burning low.
ও আচ্ছা আচ্ছা, এর আগে তো কখনো ট্রেনে ওঠা হয়নি।
Only miss the sun when it starts to snow. Only know you love her when you let her go.
তবে না না, seat ভালো আছে, তবে এই সিটই না, এর থেকে হবে না।
ও মানে এই জায়গায় এরকম।
Only know you've been high when you're feeling low.
এরকমই হবে।
Only hate the road when you're missing home.
ওই রাজধানীতে যান, মানে হাওড়ার পরে যেয়ে যেগুলো দিল্লি যাবে, আপনার ওর উপরের দিক যাবে,
Only know you love her when you let her go. And you let her go.
ভাই অনেক তো দূর জব করলেন, কেমন লাগলো?
साथ ना भी क्या इतनी आसान है।
ভাই অনেকটা গরম আজকে, আর কোনো সমস্যা নাই, প্যারা নাই এমনিতে, শুধু গরমই লাগতেছে
আচ্ছা আচ্ছা, টাকার রেটটা কত পাইছেন একটু কাইন্ডলি একটু বলা যাবে?
টাকা আজকে 73 পয়সা দিচ্ছে, 100 টাকায় বাংলা 73 টাকা দিচ্ছে।
देखो जैसे मेरे इरादे, वैसे कहाँ तेरे यहाँ थे। हाँ कितनी
100 টাকায় বাংলা 73 টাকা
বাংলা 100 টাকা 73 রুপি পাইছে।
नादान मैं।
রুপি পাইছে।
ডলার পাইছে মানে 86 রুপি পাওয়া যায়।
আমি নিজে অবশ্য ডলার ভাঙা 86 রুপি পাইছি।
मांग लो ना ऐ पल में मैं पिघल जाऊँ।
এখন আমরা কলকাতার রাস্তা।
हाँ अब ऐसा ना करो कि दिल जुड़ ना पाए वापस, तेरी बातों से बिखर जाऊँ।
তবে একটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে ট্রেনের ভিতরে আহামরি চাপ নাই আর কি, মোটামুটি ফাঁকা আছে, মোটামুটি ফাঁকাই আছে বলা যায়। আমার কাছে এটাই লাইফে ফার্স্ট টাইম ট্রেন জার্নি। যদিও এর আগে যাওয়া হয়েছিল ঢাকা থেকে গাজীপুরে, কিন্তু এরকম লং টাইম জার্নি 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি হয় নাই। আর এই প্রথম ইন্ডিয়ার একটা লোকাল ট্রেনে উঠলাম। এর আগেও আমি ইন্ডিয়াতে আসা হয়েছিল, আমার ইন্ডিয়াতে আসছিলাম 2019 সালের দিকে। তখন অবশ্য ইন্ডিয়াতে বাসে আসছিলাম বাংলাদেশ থেকে, কিন্তু এবার আলাদা একটু এনজয়, একটু আলাদাভাবে একটু ঘুরতেছি। ট্রেনে করে আসা খুবই আনন্দদায়ক। তো ইনশাল্লাহ কলকাতা যেয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আমরা যাচ্ছি সর্বমোট চারজন, আমি এবং আমার রিয়াজ ভাই, এই যে আমাদের রিয়াজ ভাই, আর হচ্ছে গিয়ে আরও দুজন আছে। এই যে ভাই, আপনার নামটা জানি কি? তরঙ্গ। এই যে আমার তরঙ্গ ভাই। আরেকজন আছে আমাদের সাথে দিদার ভাই, উনি ভিতরে আছে। তো আমরা এখন ট্রেনে উঠে যাব, 8:15 আমাদের ট্রেন। আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে 8:15 বাজে। আমি আর আমার রিয়াজ ভাই, এই যে আমার রিয়াজ ভাই, আমরা কমলাপুর থেকে এখন রওনা দিচ্ছি ইনশাল্লাহ।
ঢাকা থেকে ট্রেনের মাধ্যমে এখানে আসছি। আমাদের জনপ্রতি খরচ হয়েছে 480 টাকা করে। আমরা টিকিটটা অনলাইন থেকে কাটছি, আপনারা ইচ্ছা করলে রেল স্টেশনে এসেও টিকিট কাটতে পারেন। তো আমরা এখান থেকে এখন অটো বা রিক্সা বা ভ্যান যেটাই হোক ভাড়া নিয়ে আমরা এখন বর্ডারের দিকে যাব। তো আসলে আমরা এখন যে রাস্তাটা দিয়ে যাইতেছি বর্ডার রাস্তাটা খুবই সুন্দর। দুই পাশে আপনার সবুজের অভয়ারণ্য। আমি আপনাদের একটু দেখাই রাস্তাটা কিরকম। আমি এখন আছি দর্শনা ল্যান্ডপোর্ট, যেটা দর্শনায় অবস্থিত। তো আমরা দর্শনা রেল স্টেশন থেকে এখানে ভ্যান গাড়ির মাধ্যমে আসছি। আমাদের জনপ্রতি ভাড়া পড়েছে 40 টাকা করে। আমরা চারজন ছিলাম। তো এখানে আসলে একটা বিষয় যেটা খুবই বলা জরুরি, আপনারা হয়তো অনেকে ভাবতে পারেন বা চিন্তা থাকতে পারে যে আসলে আমরা বর্ডারে গিয়ে দর্শনাতে গিয়ে আমরা মানি এক্সচেঞ্জ করব। আসলে বাংলাদেশের এই পারে আসলে কোনো মানি এক্সচেঞ্জের দোকান পাইনি আমরা এখনও। আমরা খোঁজাখুঁজি করলাম দর্শনা বাজারে এসে। এই তো এদিকে হচ্ছে, এই যে এদিকে হচ্ছে দর্শনা বাজার এটা। তো এখানে আসার পরে আমরা খাবারের জন্য দুপুরে একটা ভালো রেস্টুরেন্ট খুঁজতেছিলাম। তো আসলে এখানে প্রপারলি ভালো মানের তেমন একটা রেস্টুরেন্ট পাই নাই, নর্মালি একটা আসলে রেস্টুরেন্ট পাইছি। তো এখানে আমার সাথে যে ভাইরা আছে ওনারা এখানে খাওয়া দাওয়া করতেছে। তো এখন আমি আপনাদের এই রেস্টুরেন্টটা দেখাবো। এই যে এখানে শুধু একটা মাত্র রেস্টুরেন্ট আছে, এই যে এটা ফাতেমা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে বর্ডারের আগে বাজারের আগে আর কি ফাতেমা রেস্টুরেন্ট। তো এই হচ্ছে কি রেস্টুরেন্টটা, সবাই খাওয়া দাওয়া করতেছে। কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
তো ওনারা এখন খাওয়া দাওয়া শেষ করতেছে, আমরা খাবার দাবার শেষ করে আমরা বর্ডারের দিকে যে আমাদের যে দর্শনা ল্যান্ডপোর্টে আপনার ট্রাভেল ট্যাক্সটা আপনার ইচ্ছা করলে বিকাশের মাধ্যমে পেমেন্ট করতে পারেন। আমি যতটুকু জানি, আমি নিজেও আমার বিকাশের মাধ্যমে আমি নিজে নিজে ট্রাভেল ট্যাক্সটা দিয়ে আসছি। আগে ছিল 500 টাকা, এখন 1000 টাকা করে দিতে হয়। আপনারা যত শুধুমাত্র দর্শনা আর কয়েকটা পোর্ট আছে যেটা কিনা নিজে নিজে ট্রাভেল ট্যাক্সটা মোবাইলে দেওয়া যায়। আর হচ্ছে গিয়ে আদারওয়াইজ অন্য যে পোর্টগুলো আছে ওগুলো সরাসরি ব্যাংকের মাধ্যমে এই ট্রাভেল ট্যাক্সটা দিতে হয়। তো আমরা এখন আছি বাংলাদেশে, একটু পরে আমাদের ফর্মালিটি শেষ করে ইনশাল্লাহ আমরা ইন্ডিয়াতে প্রবেশ করব। এখন ইন্ডিয়ার বর্ডারের কাছে আছি। আমরা এখন 40 টাকা করে ভাড়া দিয়ে এই যে সামনে দেখা যাচ্ছে ইন্ডিয়ার বর্ডার। আমরা এখন ইমিগ্রেশন করবো এখান থেকে। যদিও এখানে ভিডিও করার কোনো পারমিশন নাই, তাই আমি আসলে ভিতরে ভিডিওটা করতে পারতেছি না। আমরা এখন এই যে রিয়াজ ভাই আছে, আমরা এখন ইমিগ্রেশনে যাব। আমরা ইমিগ্রেশনের সব ফর্মালিটি শেষ করে কাউন্টার থেকে টিকিট নিয়ে এখন যাচ্ছি শিয়ালদা রেল স্টেশনে। আমরা এখন ট্রেনে আছি। এই যে এটা হচ্ছে ট্রেন, এটা হচ্ছে আপনার জনপ্রতি 30 রুপি করে রাখবে টিকিট। ইমিগ্রেশনের এখানে ট্রেন আছে, ট্রেনের টিকিট অ্যাভেলেবেল আছে, আপনারা যে কোনো মুহূর্তে নিতে পারেন আর কি। টিকিটের জন্য কোনো সমস্যা হবে না। এই যে এটা হচ্ছে ট্রেনের টিকিট, ট্রেন। আমি একটু ট্রেনটা একটু দেখাই। আঙ্কেল কেমন লাগলো?
আরে খুব ভালো লাগলো। হ্যাঁ অবশ্যই।
হ্যাসেল কেমন হলো?
হ্যাঁ
মানে হ্যাসেল হইলো কেমন, মানে দৌড়াদৌড়ি
না হইছে, দৌড়াদৌড়ি হইলেও এখানে কোনো পয়সা টয়সা লাগে নাই।
লাগে নাই?
হ্যাঁ, এই সবাই সুন্দরভাবে সহযোগিতা করছে, কোনো পয়সা লাগে না।
পয়সা লাগে নাই।
হ্যাঁ, আর অন্যান্য সুবিধা ওখানে পয়সা টয়সা লাগে, এখানে এক পয়সা লাগে না।
হ্যাঁ,
চা কোনো বলে না এটা আমাকে পয়সা দেয়, এই জন্য ভালো লাগে।
এখন দেখলেন আপনারা আমাদের সাথে আসছে উনি বাংলাদেশ থেকে আঙ্কেল। তো এখন আমরা যাচ্ছি, আমাদের ট্রেন অলরেডি ছেড়ে দিছে। এই যে আমরা এখন যাচ্ছি কলকাতা শিয়ালদা।
তবে মজার ব্যাপার হচ্ছে ট্রেনের যতগুলো সিট আছে সবগুলো সিট লোহার, এরকম ভালো কোনো সিট নাই বললেই চলে আর কি। অবশ্য উপরে ফ্যান আছে ভালো। হ্যাঁ,
এরকমই হবে সিট।
সিট এরকমই হয় ট্রেন। ও আচ্ছা আচ্ছা, এর আগে তো কখনো রেলে ওঠা হয় নাই।
হ্যাঁ, তবে না না, সিট ভালো আছে, তবে এ সিটই না, এ জায়গা হবে না।
ও মানে এই জায়গায় এরকম।
লোকাল যে ট্রেন আছে সবগুলোতে এগুলাই।
এরকমই হবে।
ও আচ্ছা আচ্ছা,
আপনি যদি ওই
ওই রাজধানীতে যান, মানে হাওড়ার পরে যেয়ে যেগুলো দিল্লি যাবে, আপনার ওর উপরের দিক যাবে, তখন ওগুলো ভিআইপি, তখন ভিআইপি সিট।
উড়িষ্যা বিহার যেগুলো যাবে।
VIP seat.
Sleeper
ভাই অনেক তো দূর জব করলেন, কেমন লাগলো?
ভাই অনেকটা গরম আজকে, আর কোনো সমস্যা নাই, প্যারা নাই এমনিতে, শুধু গরমই লাগতেছে আর কি।
আর কোনো প্যারা নেই? আচ্ছা আচ্ছা, টাকার রেটটা কত পাইছেন একটু কাইন্ডলি একটু বলা যাবে?
টাকা হচ্ছে আজকে ৭৩ পয়সা দিচ্ছে, ১০০ টাকায় বাংলা ৭৩ টাকা দিচ্ছে, মানে বাংলা ১০০ টাকায় ৭৩ রুপি পাইছে আর কি।
100 টাকায় বাংলা 73 টাকা রুপি পাইছেন।
ডলার বাঙাইলে ৮৬ রুপি পাওয়া যায়।
86। আমি নিজে অবশ্য ডলার বাংলায় 86 রুপি পাইছি। এখন আমরা কলকাতার রাস্তায়। তবে একটা মজার ব্যাপার হচ্ছে গিয়ে ট্রেনের ভিতরে আহামরি চাপ নাই আর কি, মোটামুটি ফাঁকা আছে, মোটামুটি ফাঁকাই আছে বলা যায়। আমার কাছে আমার এটাই লাইফে ফার্স্ট টাইম ট্রেন জার্নি, যদিও এর আগে যাওয়া হয়েছিল ঢাকা থেকে গাজীপুরে, কিন্তু এরকম লং টাইম জার্নি 5 ঘন্টা 6 ঘন্টা জার্নি হয় নাই। আর এই প্রথম ইন্ডিয়ার একটা লোকাল ট্রেনে উঠলাম। এর আগেও আমি ইন্ডিয়াতে আসা হয়েছিল, আমার ইন্ডিয়াতে আসছিলাম 2019 সালের দিকে। তখন অবশ্য ইন্ডিয়াতেও বাসে আসছিলাম বাংলাদেশ থেকে, কিন্তু এবার আলাদা একটু এনজয়, একটু আলাদাভাবে একটু ঘুরতেছি, ট্রেনে করে আসা খুবই আনন্দদায়ক। তো ইনশাল্লাহ কলকাতা যেয়ে আবার আপনাদের সাথে দেখা হবে। আমি শিয়ালদা রেল স্টেশনে আছি এখন। এখন আমি একটু আপনাদের দেখাবো শিয়ালদা রেল স্টেশনের ব্যস্ততা বা মানুষের কীরকম চাপ শিয়ালদা রেল স্টেশনে। আপনারা একটু দেখুন, এই যে মানুষের অনেক চাপ শিয়ালদা রেল স্টেশনে।
Welcome Sealdah rail station, welcome.
এটা হচ্ছে শিয়ালদা রেল স্টেশনের ফ্রন্ট গেট। মোটামুটি বেশ ভালোই লোকজনের চাপ দেখা যাচ্ছে। খুবই সাজানো গোছানো বাইরের দিকটা। আমরা এখন একটা ট্যাক্সির জন্য ট্যাক্সি খুঁজতেছি আমাদের হোটেলে যাওয়ার জন্য, দেখি একটা ট্যাক্সি পাই কিনা।
তো কি বেশি বলে দিলাম দাদা, 200 বললাম, চার জনে 50 করে লোক।
শালিমার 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 কোথায় যাও না দাদা, আবার কি বলবো?
নিউ মার্কেট চার জনে 200 বললাম।
শালিমার গেলে বলো দাদা, শালিমার গেলে বলো।
ওরা আসলে এখন একটা কিছু ট্যাক্সি ড্রাইভার আসছে, ওনারা 200 রুপির কথা বলতেছে যে হোটেল পর্যন্ত নামাই দিবে। তো দেখি আসলে কত রুপিতে আমরা ট্যাক্সিটা পাই। আজকের জার্নিটা অনেক আমার জন্য খুব যদিও একটা আনন্দের ছিল, তবে ঝাঁকুনি ঝুঁকুনি সব মিলে টোটালি একটু ক্লান্ত। হোটেলে গেলে ইনশাল্লাহ একটু ফ্রেশ হবো। আর এই যে এটা হচ্ছে কলকাতার সেই ঐতিহাসিক ট্যাক্সি ক্যাব, হলুদ ক্যাব। আমাদের ট্যাক্সি ক্যাবটা নেওয়া হয়েছে।
ওকে নিয়ে এরকম করে এরকম করবে, গরম করবে, আর এইরকম লাগিয়ে নেবে, কোনোদিন লাগবে না।
ভাই ভাই কত টাকা নিল আমাদের ট্যাক্সি ভাড়া?
সকাল সকালবেলা করতে হবে।
200 রুপি।
দাদা এটা তুলো তো।
আমরা অলরেডি 200 রুপিতে রাজি হয়ে গেলাম, 200 রুপি ট্যাক্সি ক্যাব।
হ্যাঁ, বসো বসো।
আর এডিটিং করা ভাই দুনিয়ার কষ্ট, কত সময় লাগে। আমরা শিয়ালদা রেল স্টেশন থেকে মির্জা গালিব স্ট্রিটে একটু আগে প্রাইভেট কার থেকে নামলাম আমাদের হোটেলের সামনে। আমাদের হোটেলের নাম হচ্ছে রাহাবার গেস্ট হাউস। তো আমি এখন আমাদের হোটেলটা দেখাবো। এই যে এটা হচ্ছে ক্লিন সিটির সামনে, এই যে রাহাবার গেস্ট হাউস, এটার দ্বিতীয় তলায় আমরা হোটেল নিয়েছি। তো আমাদের হোটেলটা ছিল সিঙ্গেল বেড, দুজন থাকা যায়। হ্যাঁ, এসি রুম, নন এসি ছিল আপনার 1100 টাকা, আর হচ্ছে এসি রুম ছিল 1300 রুপি আর কি, সরি টাকা না রুপি। তো আমি এখন আমাদের হোটেলটা একটু দেখাবো, আমাদের রুমটা একটু দেখাবো আপনাদের। এই যে
ওইটাই তো আমার আগে থেকে কানেক্ট করা, নেন কানেকশন নেন।
এটা হচ্ছে আমাদের রুম।